প্রত্যেক বাগানিকে জানা উচিত যে হিউমিক অ্যাসিড কী, হিউমিক এসিড গাছে দিলে কি হয়। যেমন গাছের ডাল শুকিয়ে যাওয়া, গাছের পাতা শুকিয়ে যাওয়া, এর একটাই কারণ গাছের শিকড় ড্যামেজ হয়ে গেছে বা শুকিয়ে গেছে। তো এটা গাছে প্রয়োগ করলে গাছের প্রচুর পরিমাণে শেকড় গজাতে সাহায্য করে। এটা 10 গ্রামের প্যাকেট, আপনারা 15 লিটার জলে গুলে গাছে দেবেন। দেওয়ার আগে কিছুটা নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনারা জেনে নিন। যেমন আগের দিয়ে যদি গাছে খাবার দেওয়া থাকে তাহলে 15 দিন পর গাছে ইউজ করবেন। আর এটা ইউজ করার পর গাছে নতুন করে খাবার দেবেন না, আর নতুন করে খাবার দিলেও 20 দিন পর খাবার দেবেন। বাজারে আপনারা 60 থেকে 70 টাকায় পেয়ে যাবেন। আমার কাছে 60 টাকা নিয়েছে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এতটাই।